নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, লা ঈমানা তার ঈমান নাই, তার ঈমান নাই, লিমান লা আমানাতা লাহু যার আমানত নাই। যে ব্যক্তি আমানতদার না, যার মধ্যে আমানতের সিফাত নাই, যে আমানত রক্ষা করে চলতে পারে না, যাকে মানুষ বিশ্বাস করে না, তো তার কোনো ঈমান নাই। নবীজির স্পষ্ট কথা, তুমি যদি নিজেকে ঈমানদার দাবি করতে চাও, যদি মনে করো তুমি একজন ঈমানদার, ঈমানওয়ালা, তোমার ঈমান তোমাকে জান্নাতে নিয়ে যাবে, তবে তোমার চরিত্রটাকে এমন ভাবে সুন্দর করে সাজাতে হবে যেন প্রত্যেকটা মানুষ তোমাকে বিশ্বাস করে, প্রত্যেকটা মানুষ তোমাকে বিশ্বাস করে। দেখেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন সবচেয়ে বড় আমানতদার। তিনি ছিলেন কি ভাই? সবচেয়ে বড় আমানতদার। কাফেররা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্ধু মনে করতো না শত্রু মনে করত? শত্রু। এবং এমন শত্রু মনে করত যে ঘোষণা করেছিল মুহাম্মদের মাথা যে এনে দিতে পারবে তাকে একশো উট হাদিয়া দেওয়া হবে। কত উট? একশো উট। মুহাম্মদের মাথা যদি কেউ নিয়ে আসতে পারে তো তাকে একশো উট হাদিয়া দেওয়া হবে। ওমর রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে গিয়েছিলেন, আমি পারবো, আমি পারবো। তো তিনি মাথা আনতে গিয়ে ঈমান নিয়ে ফিরে এসেছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু নবীজির মাথা নিয়ে আসতে গিয়েছিলেন, কিন্তু কি নিয়ে এসেছেন? ঈমান নিয়ে ফিরে ফেরত এসেছেন। নবীজির মাথা আনতে পারেন নাই। নবীজির মাথা নিয়ে আসতে গিয়েছিলেন, কিন্তু নিজের মাথা নবীজিকে দিয়ে দিয়েছিলেন যে নবীজি আমার মাথা আপনার জন্য কোরবান, আপনার জন্য আমি আমার জীবনকে দিয়ে দিতে পারি। এইরকম ঈমান নিয়ে ওমর রাদিয়াল্লাহু আনহু নবীজির দরবার থেকে ফিরে এসেছিলেন। তো কাফেররা এরকম ঘোষণা করেছিল যে মুহাম্মদের মাথা যে নিয়ে আসতে পারবে, মাথা যে নিয়ে আসতে পারবে তাকে একশো উট হাদিয়া দেওয়া হবে। এত বড় শত্রু হওয়ার পরেও কাফেররা কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবিশ্বাস করত না। শত্রু কিন্তু অবিশ্বাস করত না। আজকে তো আমরা টাকা পয়সা জমা রাখি ব্যাংকে, তাই না? একটা সময় ছিল যখন ব্যাংক ছিল না, টাকা পয়সা মানুষ কোথায় রাখতো? বিশ্বস্ত মানুষের কাছে রাখতো। নবীজিকে যে শত্রু মনে করত সেও নবীজির কাছে নিজের সম্পদ আমানত রাখতো, নিজের সম্পদ আমানত রাখতো। যখন নবীজিকে হত্যার ফয়সালা হয়ে গেল যে মুহাম্মদকে আজকে রাতে হত্যা করা হবে, আজকে রাতে হত্যা করা হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় হযরত আবু হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে রেখে গেলেন যে আলী, আমার কাছে কাফেরদের আমানত আছে, এই আমানতগুলো আমি তোমার কাছে রেখে গেলাম, আমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে চলে যাচ্ছি, তো আমি চলে যাওয়ার পরে এই আমানতগুলো তুমি যার যার কাছে পৌঁছে দিয়ে এরপরে তুমিও মদিনায় চলে আসবে। তো নবীজিকে হত্যার প্ল্যান চলছে, ওদিকে আবার নবীজির কাছে মানুষের আমানত রয়েছে। তো এইরকম আমানতদার হতে হবে। আপনার ভাই, আপনার প্রতিবেশী, আপনার বন্ধু আপনাকে শত্রু মনে করে কিন্তু আবার বিশ্বাসও করে। মুমিনের দাবি তো এটাই যে আমার বোন শত্রু যদি আমাকে আমার সাথে শত্রুতা রাখে কিন্তু সে যেন আমাকে বিশ্বাস করে, আমাকে অবিশ্বাস না করে। এই ধরনের একটা সিফাত একজন মুমিনের থাকা চাই, একজন মুমিনের থাকা চাই।